শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী আজ। ষষ্ঠী থেকে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হলেও আজ থেকেই মূল পূজা শুরু। সকাল ৯টা ৫৮ মিনিটের মধ্যেই দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ আর বিহিত পূজার মাধ্যমে চলবে মহামায়াকে জাগিয়ে তোলার কাজ। মন্ত্র, ধূপ, আরতির মাধ্যমে চলবে দেবীর বন্দনা। এই তিথি থেকেই দেবীর অন্নভোগ শুরু হয়। আজ জাগ্রত হবেন দেবী দুর্গা। ১০ হাতে দমন করবেন সব অমঙ্গল আর অশুভকে। দেবী এবার আসছেন গজ বা হাতিতে চড়ে। বিশ্বাস, এতে শস্য শ্যামল হবে ধরণী। দুর্গাপূজা উপলক্ষে সব মণ্ডপে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। এবছর ঢাকা মহানগরে ২৫৯টি মণ্ডপে চলবে দুর্গাপূজা। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, শারদীয় দুর্গোৎসবের আজ মহাসপ্তমী। রাজধানীর ঢাকেশ্বরী মন্দির থেকে যোগ দিচ্ছেন আমার সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। আনুষ্ঠানিকতা কখন নাগাদ শুরু হতে পারে এবং আজ আর কি কি আয়োজন রয়েছে?
আসলে ছোঁয়া, ষষ্ঠী থেকে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হলেও মূল পূজা কিন্তু সপ্তমী থেকে শুরু হয়। বলা হয় যে সপ্তমীতে দেবী দুর্গার প্রথম পূজা এবং আজকে চক্ষুদানের মাধ্যমে দেবী দুর্গাকে জাগ্রত করে তোলা হবে এবং এরপরই মণ্ডপে মণ্ডপে দেবী দুর্গা জাগ্রত হবেন, ভক্তদের সকল অশুভকে দূর করবেন তিনি দশ হাতে দশভুজা রূপে। এরই মধ্যে কিন্তু আমরা দেখছি যে ভক্তরা উপস্থিত হয়ে গিয়েছেন এবং তারা দেবী দুর্গার আরাধনা করছেন এবং একই সঙ্গে আজকে কিন্তু একদম ভোর থেকে আমরা দেখেছি যে দু একজন করে ভক্ত আসছেন। মূলত ৯টা ৫৮ মিনিট থেকে নবপত্রিকার স্নান, প্রবেশ, স্থাপন এবং সপ্তমাদি কল্পারম্ভ, একই সঙ্গে বোধন, একই সঙ্গে যে আরতি সেগুলো হবে এবং এর মাধ্যমে দেবী দুর্গাকে কিন্তু পুষ্পমাল্য, একই সঙ্গে চন্দন, আসন, এই সমস্ত ষোড়শোপচার দিয়ে তার আরাধনা করা হবে। তৃতীয় নয়ন বা অন্তর্নয়ন উন্মোচনের মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস যে দেবী দুর্গা জাগ্রত হবেন। এরপরে আসলে মৃন্ময়ী রূপ থেকে দেবী দুর্গার চিন্ময়ী রূপদানের জন্য পূজা করা হবে। আজই কিন্তু আসলে দেবী দুর্গার এই তিথি থেকে অন্নভোগ নিবেদন শুরু হয় এবং দেবীর মহিষাসুর মর্দিনী রূপে তার পূজা করা হয়, আবাহন করা হয় দেবী দুর্গার সহ সপরিবারের। ফলে মোটামুটি ৯টা ৫৮ মিনিট থেকেই সমস্ত পূজার আচার শুরু হবে এবং এরপরেই মূল যে পূজার আনুষ্ঠানিকতা, মূল যে পূজার আমেজ সেটি শুরু হবে। এরই মধ্যে অবশ্য অনেক ভক্ত এসেছেন, সকালেও বেশ কয়েকজন এসে দেবীকে প্রণাম জানিয়ে গেছেন এবং আজকে সারাদিন জুড়েই আসলে দেবীর আরাধনা আরতি চলতে থাকবে।
ঐশী, আপনি থাকুন, সেই খবরাখবর জানবো আপনার কাছ থেকে।